So hey guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস এখন বাজে সকাল সাতটা, তো সাতটার দিকে ব্লগটা স্টার্ট করছি। আর গলার ভয়েসটা বুঝতে পারছো, সকালে ভিডিওটা করছি তাই গলার ভয়েসটা এরকম। তো গাইস এখন আছি দেখো রাস্তাতে। তো রাস্তাতে প্রতিবারে মানে ভিডিওটা স্টার্ট করি আর ভিডিওটা মানে করি। তো গাইস এখন দেখো সাতটা বেজে গেছে, এখন সূর্য বেরোয়নি, সূর্যের কোনো দেখা নেই। দেখো আজকে দুদিন ওয়েদারটা এরকম মানে যাচ্ছে। কালকের ওরকম ওয়েদারে হচ্ছে কি নটা দশটার দিকে সূর্য বেরোচ্ছে, তারপরে আবার কিছুক্ষণ আবার মেঘলা হয়ে আবার বৃষ্টি হচ্ছে। কালকে এরকম বৃষ্টি হয়েছিল, আজকে এখন বৃষ্টি হয়নি। তো হবে দেখো মেঘ মেঘটা দেখো, ওয়েদার পুরো খারাপ আজকে দুদিন। তো গাইস যদি বৃষ্টি হয়, মানে বেশি বেশি যদি বৃষ্টি হয়, তাহলে এই ধানগুলোর কী হবে অবস্থা দেখো, পুরো পেকে গেছে, এখন কাটেনি, হালকা হালকা এদিক এদিকটায় কাঁচা আছে, নাহলে পুরো পেকে গেছে, এখন কাটতে আসেনি। আর এদের বাড়ি এখানে না, যাদের জমি তাদের বাড়ি এখানে না, তাদের বাড়ি হচ্ছে কি অনেক দূরে, এখান থেকে অনেকটা যেতে হবে সাইকেল করে, দশ পনেরো মিনিট যেতে হবে। তো গাইস পিছনে দেখো তাল গাছটা সবথেকে ভালো লাগছে, হেবি সুন্দর। তো গাইস আরও সূর্যটা বেরোলে আরও তোমাদেরকে দেখাতাম, আরও ভালো লাগতো। তো গাইস আজকে ভিডিওটা কোন টপিকের উপরে হতে চলেছে, মানে কেমন ভিডিওটা হবে, তো তোমরা থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো। পাঁচ বছর বয়সে যে স্কুলে আমরা পড়েছি, মানে সেই স্কুলটা হচ্ছে কি আমাদের এই পাড়াতে, এখান থেকে চার পাঁচ মিনিট লাগবে হেঁটে যেতে, তো কাছাকাছি। তো এই স্কুলটা প্রথম দেখাবো। আর আমি এখন একা আছি, তো আমরা যাবো দুজনে। তো ওর বাড়ি ওখানটায়, ওই সেখানটা দেখতে পাচ্ছ না তোমরা। তো ও যাবে আর আমি যাবো, সাইকেল করে দুজন যাবো। তো অতটা অতটা বলতে বেশি দূর লাগবে না আমাদের, সাইকেলে যাবো তো রানিং চলে যাবো আমরা। তো প্রথম ওই স্কুলটা তোমাদেরকে দেখাবো, আমাদের পাড়ার যে স্কুলটা, পাঁচ বছর বয়সে আমরা যে স্কুলটা পড়েছি। তারপরে যাবো ওই খালের ওপাশে, মানে আমাদের মানে এদিক ডান দিক থেকে ঘুরে যেতে হবে আমাদের। তো ওই স্কুলটা প্রথম, তারপর দেখাবো, তারপর দেখাবো আমাদের দেইপুর। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় নিতে থাকো, ভিডিওটা ফুল ভিডিওটা দেখতে থাকো। তো চলো এখন কোনো বলছি না, তো ও আসুক, তারপরে মানে আটটা নটার দিকে আমরা বেরোবো। তো চলো এখন।
তো গাইস এখন আছি আমরা সেই আমাদের পাড়াতে যে কচিবেলার স্কুলটা, যে স্কুলে আমরা পড়েছি পাঁচ বছর অবধি যে স্কুলে আমরা পড়েছি, তারপরে অন্য স্কুলে গিয়েছি। আর স্কুল বলতে পারো আর পাঠশালাও বলতে পারো। তো তারপরে আমি এদিকে চলে এলাম। আর আমাদের এখানে থানের পাশে ওরা চান করছিল, তাই ওদেরকে একটু ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। ওরা চান করছে, আমি ভিডিও করে দিলাম।
ভাই চলো, আর এখন বেরিয়ে পড়েছি আমরা দুজনে, দুজনে এখন নেই, আমি একা আছি এখন, আমাদের বাড়ি থেকে এখন একা যাচ্ছি। আর ও তো ওখানে, ওখানে ওকে ডাকবো।
তো দুজনে মিলে যাব। তো চলো, আর আমরা এখন যাব কোন স্কুলে জানো? প্রথম যে ওয়ান থেকে যে ফাইভ অবধি যে স্কুলে পড়েছি, তো আমাদের এই খালের ওপাশে, মানে সাইকেল নিয়ে যাবো দুজনে। তো চলো আগে ওখানটায় যাই, তারপরে যাব আমাদের দেইপুরে। তো চলো এখন কোনো বলছি না, ওখানটায় গিয়ে একদম আছি আমরা বলতে ফাইভটা মানে ওয়ান থেকে ফাইভ অবধি যে স্কুলটা পড়েছি আর কি, ওই স্কুলের মাঠে আছি এখন।
তো গাইস এখন হবে।
দেখো মাঠটা অনেকটাই বড়, আর এখানটা হচ্ছে মানে খেলা হয়, প্রতি বছরই খেলা হয় বাচ্চাদের, আলু দৌড় এটা ওটা অনেক কিছু হয়, রানিং মানে দৌড় যেটাকে বলে, একশো মিটার দুশো মিটার অনেক কিছু খেলা হয় এখানটায়। আর মাঠটাকে কী অবস্থা করেছে দেখো। আর স্কুলটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো ওই দেখো স্কুলের সামনে পুরো গাছপালা পুরো ভর্তি। তো ভিতর থেকে তোমাদেরকে সব দেখাবো। আর এখন এপার থেকে তুমি দেখতে পাচ্ছ না তোমরা, তো কারণ গাছপালা পুরো ভর্তি আছে তাই দেখতে পাচ্ছ না। তো তোমাদেরকে সিনেমাটিক শটে ভিডিওটা তোমাদেরকে দেখাবো, সব স্কুল তোমাদেরকে সিনেমাটিক শটে ভিডিওটা দেখাবো, দিলে দেখতে ভালো লাগবে। এই দেখো, এইটা আমাদের হচ্ছে গিয়ে স্কুলটার নাম হচ্ছে ভুবনেশ্বরী অবিনাশ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। তো ভুলে গেছিলাম, ওখান থেকে দেখে তারপরে বললাম। তো আছে ওখানটা দুজনে, আর এই একজন রাজেশ, ভালো আছিস? হুম। ও এখন ওর কাছে দিয়েছি আমি স্ট্যান্ডটা, ওই যে বার কর, এই স্ট্যান্ডটা দিয়েছি ওকে। আর তো চলো সিনেমাটিক শটে ভিডিওটা তোমাদেরকে দেখাই। আর এখন আছি মাঠে, আর ও আকাশের ভিউটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, হেবি সুন্দর লাগছে। আর ওখানে সব বাচ্চারা খেলছে, ভিতরে ওখানে বাচ্চারা সব খেলছে। তো চলো আগে তোমাদেরকে সিনেমাটিক শটে ভিডিওটা দেখাই, তারপর দেখাবে, তাই তো? তাই তো? হুম হুম ঠিক আছে।
আমরা যখন বলতে এই স্কুলে পড়তাম তখন এই মানে এই রান্নাঘরটা, রান্নাঘর না একটা খাবার ঘর, তো এই খাবার ঘরটা ছিল না তখন, ওই মানে দাবাতে খাওয়াতো আমাদেরকে। আর এখন এই রান্নাঘরটা করেছে অনেক অনেক মানে দু তিন বছর মতো হয়ে গেল রান্নাঘরটা করেছে, রান্নাঘর বলছি খাবার ঘরটা করেছে। গাইস চলো আমরা এখন যাবো দেইপুর এইচ এমে। তো যেই স্কুলে আমরা ফাইভ থেকে একদম টেন অবধি পড়েছি, তো চলো ওই স্কুলে যাই, একদম ওখানটাই দেখা হবে। তো চলো এখন কোনো বলছি না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে।
তো গাইস তারপরে আমরা সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, তো দুজনেই যাচ্ছি। দেখো এখন দুজনেই যাচ্ছি, এখন আছি রাস্তাতে, মেন রোডে আছি। তো এখন যাব আমরা যে স্কুল থেকে আমরা হচ্ছে গিয়ে ফাইভ থেকে টেন অবধি পড়েছি, ওই স্কুলটা এখন আমরা যাচ্ছি দুজনে মিলে সাইকেল করে। তো চলো ওখানে যাই, তো ভিডিওটা দেখতে থাকো।
দেইপুর, আমাদের দেইপুর স্কুলে তো এখন আছি দুজনে, আর ওই একজন আছে, সাইকেল নিয়ে এসেছি দুজনে। তো গাইস আমরা হচ্ছে গিয়ে ফাইভ থেকে যে স্কুলে পড়েছি আর কি, এইটা হচ্ছে সেই স্কুল, ফাইভ থেকে টেন অবধি পড়েছি। তারপরে মাধ্যমিক দিয়ে আবার অন্য একটা স্কুলে গেছি। তো ওই স্কুলটা তোমাদের এটা এখান থেকে যাই, তারপর তোমাদেরকে দেখাবো আবার এই স্কুলটা। তো তোমরা একটু সিনেমাটিক শটে স্কুলটা দেখে নাও, মানে ভিডিওটা করছি ভালো লাগবে আরও। আর আকাশে মেঘটা একটু হালকা হালকা আছে তো হেভি লাগবে। তো তোমরা সিনেমাটিক শটে ভিডিওটা দেখো। আর মানে ফাইভ থেকে টেন অবধি যে স্কুলটা পড়েছি এটা হচ্ছে গিয়ে সেই school, Deipur H M Vidyapith, এইটাই। তো এরপরে যাবো আর একটা স্কুলে, যে বর্তমানে যে স্কুলে পড়ি, বর্তমানে এখন যে স্কুলে পড়ি সেই স্কুলে যাবো, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন টাটা, কোনো বলছি না। সিনেমাটিক শটটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও। এখন আমরা এখান থেকে যাবো আবার অন্য স্কুলে, বলতে এখন যে স্কুলে পড়ি ওই স্কুলে এখন যাবো। তো চলো, আর এদিকটা ভিউটা দেখো শুধু কত সুন্দর, এদিকে খাল, এটা পুরোটা অনেকটা বড় খাল, ওদিকে দেখো কত উঁচু, এখানটা উঁচু। ওদিকে যাবো মানে আর কদিন পর ভিডিও করতে একটা দাদা আসলে, তো তোমরা দেখতে পাবে ভিডিওটা। আর কত সুন্দর জায়গা দেখো, মানে স্কুলের পাশে এটা। তো চলো এখান থেকে আমরা এখন বেরিয়ে যাই আর এইসব। তো চলো এখন টাটা, কোনো বলছি না।
তো গাইস এখন চলে এসেছি আমরা, এখন আমরা যে স্কুলে পড়ি এখন বর্তমানে সেই স্কুলে চলে এসেছি, যে মাধ্যমিক দিয়ে আমরা যে স্কুলে ভর্তি হয়েছি আর কি, সেই স্কুলে চলে এসেছি। তো চলো আগে স্কুলটা দেখাই, তার আগে তোমাদেরকে এগুলো দেখাচ্ছি। দেখো কত সুন্দর, পাশে প্রাইমারি স্কুল আছে আমাদের স্কুলের পাশে, আর পেন্টিংগুলো কত সুন্দর করেছে। তো আগে এখানে কটা ফটো ফটো তুলবো, দুজনে এসেছি। এই দেখো কত সুন্দর করেছে, কত সুন্দর লাগছে। তো এখানটা কটা কত ফটো ফটো তুলবো। তো চলো আগে স্কুলটা তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে প্রাইমারি স্কুলের গেট। তো চলো তোমাদেরকে আগে স্কুলটা দেখাই আমাদের। আর এখন আছে স্কুল বন্ধ আছে। তো ভিডিওটা অনেকটা পরে শ্যুট করেছি আমরা, মানে অনেক পরে এসেছি, একদিন পরে আমরা ভিডিওটা এসে শ্যুট করেছি। আর এখন তালা টালা বন্ধ, স্কুলে এখন ঢুকতে পারবো না, তোমাদেরকে বেশিটা দেখাতে পারছি না। তো এটা হচ্ছে গিয়ে সামনের দিক আমাদের স্কুলের। ভিতরে ঢুকতে পারলে তোমাদেরকে আর ভালো করে দেখাতাম, মানে সিনেমাটিক স্যার আরও ভালো করে দেখাতাম। এখন আছি আমরা স্কুলের পিছনের দিকে চলে এসেছি, আর ওখান থেকে তো কোনো তোমাদেরকে দেখাতে পারছি না। আর স্কুলের পিছনের অবস্থাটা দেখো, পুরো মানে পাতা গাছে পুরো ভর্তি হয়ে গেছে। আর ওই মাঠে আমাদের ফুটবল খেলা হয়, এবছর হয়েছিল, তো তোমাদেরকে ভিডিও করে মানে ইউটিউবে ছাড়া আছে, দেখে নিতে পারো। আর এখানে ফুটবল খেলা হয়েছিল। আর এটা হচ্ছে আমাদের স্কুলের পিছন ধারে পুকুরটা, এখানে পাটা ধুইতে আসি আমরা। তো চলো আর সামনে ধারে যাই, সামনের দিকে। তো কোনো তো দেখাতে পারলাম না, কারণ সব তো মানে সব ধারে বন্ধ আছে, সে মেন গেটও বন্ধ আছে, এদিকে কচি মতোটা বন্ধ। তো দেখাচ্ছি চলো। এ দেখো এদিক দিয়ে ভেবেছিলাম আমরা ঢুকবো, কিন্তু এটাও বন্ধ, ওদিক থেকে বন্ধ আছে। তো চলো সামনের দিকে তোমাদেরকে সিনেমাটিক সাইডে ভিডিওটা দেখাই, তারপর দেখা হচ্ছে। তো ওই যে পেন্টিংটা আছে ওইটাকে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, চলো।
তো গাইস, যে স্কুলে আমরা বর্তমানে এখন পড়ি আর কি, সেই স্কুলটার নাম হচ্ছে ভুবনেশ্বরী জয়কৃষ্ণ হাই school. এই দেখো এখানটাও লেখা আছে, এখানটা ততটা দেখা যাচ্ছে না এখানে, আর এই পাশেও লেখা আছে হ্যাঁ, ভুবনেশ্বরী জয়কৃষ্ণ হাই school. স্কুলের সাইডের দিকে আছে এখন স্কুলের ধারে। এখন এই তো school তোমাদেরকে পুরোটা দেখালাম। আর ভিতরে ঢুকতে পারলে আরও ভালো হতো, কিন্তু সব তো সব ধারে তো একদম পুরো বন্ধই আছে, তো ঢুকতে পারিনি। আর ব্লগটা দিতে দিতে দেরি হচ্ছে, মানে প্রায় আট দিন পর আমি ব্লগ দিচ্ছি। তো কেমন মানে কেমন ভিডিও দরকার কমেন্ট করে জানাও, তো তেমনই আমি ভিডিও করবো। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট চ্যানেল subscribe করে দেবে। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো চলো ততক্ষণ জন্য টাটা, বাই বাই।